হয়ে গেছে। এখন হচ্ছে এখান থেকে পানি মুভ করতেও কষ্ট হচ্ছে। এক দুই নম্বর হচ্ছে মৌলভীবাজারের এই অঞ্চলে হচ্ছে মূলত নৌকা বা ট্রলার, স্পিডবোটের কোনো ব্যবস্থা নেই, কারণ এই অঞ্চলটা হচ্ছে সম্পূর্ণ পাহাড়ি অঞ্চল, যার কারণে এখানকার এফেক্টেড লোকজন ঘর থেকে বের হইতে পারতেছে না। তো আমাদের ঢাকা থেকে বিভিন্ন অঞ্চলে ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছে, বাট এই অঞ্চল কেউ আসতেছে না। সো এখানে আমরাই প্রথম গাড়ি নিয়ে আসলাম এই অঞ্চলে। এই অঞ্চলে কোনো এর আগে কোনো ত্রাণ এখন পর্যন্ত পৌঁছায়নি এই অঞ্চলে।
দূর বুড়ো লো না তুই গাড়ি নিয়ে গেছিস।
অবস্থাটা ওরে
যত যাইমু অত পানি বাড়বো, তখন বাড়বো। ওই যে মাল কমে যাইব না, তখন আবার ভোরের উপর উঠবো।
পানি আরো বাড়বে।
ও বুড়া তো, বুড়া তো, ও বুড়া নে তোরা।
চলো কেমন ধরো।
আরো আগাই।
মেম্বারে দিছ নি?
এই রবিউল।
আমাদেরকে স্থানীয় ভাইয়েরাও অনেক সহায়তা করতেছে। কারা আসলে মূলত এফেক্টেড বা কোন পরিবারে কয়টা বাড়ি আছে, আমরা ঘর অনুযায়ী সেই কয়েকটা খাবার বিতরণ করতেছি। আমরা প্রতি পার্সনকে খাবার দিচ্ছি না, একটা পরিবারের জন্য জাস্ট একটা করে খাবারের ব্যবস্থা করেছি। এবং তারা আমাদেরকে এই খাবারগুলো পরিবহনের সহায়তা করতেছেন, প্রত্যেকে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতেছেন। আমরা আমাদের লোকবল কম ছিল, তারপরেও তাদের সার্বিক সহায়তার কারণে আমরা কাজগুলো সহজেই করতে পারতেছি।